আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাইকে শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আলোচনার বিষয় হলো, আপনি কি মোটা হতে চান? তাহলে প্রতিদিন নিয়মমাফিক ব্যায়াম করুন, সেটা 30 মিনিট থেকে 1 ঘন্টা। দ্বিতীয় হলো ব্যায়াম করার পরে আপনি দুধ, এক গ্লাস গরম উষ্ণ গরম দুধ, সাথে 2 চামচ মধু মিশিয়ে খান। তৃতীয় হলো, যখন ক্ষুধা লাগবে কখনোই পেট খালি রাখবেন না, বারবার খাইতে থাকবেন। ড্রাই ফ্রুট বেশি খান। সঠিক প্রোটিন গ্রহণ করুন, পরিমিত ঘুমান, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। চকলেট খান, বিভিন্ন রকম বিদেশি চকলেটগুলো খাওয়ার চেষ্টা করুন। টেনশনমুক্ত জীবনযাপন করুন। খাবারের পরিমাণ বেশি রাখেন অ্যান্ড খাবারের প্রোটিন গ্রহণ করুন। কার্বোহাইড্রেটযুক্ত খাবার বেশি করে খাবেন, বেশি বেশি ক্যালোরি গ্রহণ করুন। আশা করি বুঝতে পারছেন। সেবাই সুস্থতা পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।